Rearrange এর সাজেশন যারা দরকার, যারা Rearrange এর প্রিপারেশন গুছায় আনতে পারতেছ না, Rearrange আওত্তে আনতে পারতেছ না, আজকের ভিডিওটা তাদের জন্য। তোমাকে এই যে যে Rearrange এর সাজেশনটা দিব, এইগুলো তুমি যদি পড়ে ফেলো ইনশাআল্লাহ চরম দুর্ভাগ্য না থাকলে এর বাইরে যাবে না। আশা করি এর মধ্যে থেকে তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবা। আর যদি কারো কপাল একদমই খারাপ থাকে তাহলে হয়তো এর মধ্যে থেকে না এসে এর বাইরে থেকে আসতে পারে, বাট এইগুলো পড়লে হান্ড্রেডে হান্ড্রেড চান্স থাকে যে ইনশাল্লাহ তুমি কমন পাবা। তো চলো আমরা Rearrange এর সাজেশনটা এখনই দেখে ফেলি। ফার্স্ট অফ অল দেখো, টিচার অ্যান্ড এ ল্যাড, একজন শিক্ষক আর একটা ছোকরার গল্প। একটা ছোকরা একজন টিচারের কাছে যে বলে সে বিদ্যা অর্জন করতে চায়। তো ওই শিক্ষক তাকে একটা প্রশ্ন করে যে তুমি বলো সৃষ্টিকর্তা কোথায়? এই প্রশ্নের উত্তর দিতে বললে পারলে তোমাকে আমি পড়াবো। তখন সে বলে যে আমি বলবো সৃষ্টিকর্তা কোথায়, তার আগে আপনি আমাকে বলেন যে সৃষ্টিকর্তা কোথায় নাই, সে তো সব জায়গায়, তাই না? এই হচ্ছে। তো ওই ছোকরার উত্তর শুনে শিক্ষক সন্তুষ্ট হয় এবং তাকে বিদ্যা দানে সে সম্মত হয়। টিচার অ্যান্ড এ ল্যাড, ঠিক আছে। এরপর একটা Buddha and the poor women, খুবই বিখ্যাত একটা গল্প। তোমরা এগুলো কিন্তু পড়তে হবে, হ্যাঁ, যদি নিজে বাসায় বসে পড়তে পারো গুড, না হলে আমাদের পেইড ব্যাচে যুক্ত হয়ে এগুলো আমি পড়াই দিব পঁচিশের ছাব্বিশের প্রত্যেকটা ব্যাচে। জয়নুল আবেদিন পড়তে হবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এরপরে দেখো কাজী নজরুল ইসলাম, বরাবরই আজীবন ইম্পর্টেন্ট ছিল, ইম্পর্টেন্ট আছে, ইম্পর্টেন্ট থাকিবে। এরপরে the applicants and the Sultan, very very you know it's a celebrity story also, ঠিক আছে, এটা একটা সেলিব্রিটি গল্প, বহুবার আসছে বোর্ডে, আবারও আসবে সামনে। প্রত্যেকটা কিন্তু কমপ্লিট করতে হবে, মানে এগুলো রিভিশন দিতে হবে Rearrange. থার্স্টি ক্রো, তৃষ্ণার্ত কাকের গল্প, এটা তোমরা জানো অনেকে। তারপরে যেটা আসতেছে দেখো, the astrologer and the king, এক কিং তার পছন্দ হচ্ছে জ্যোতিষীদের হাত দেখানো এবং ভবিষ্যৎ জানা। এটা একটা ফানি স্টোরিও বলতে পারো। The astrologer and the king পড়তে হবে, রিভিশন দিয়ে ফেলবে এটা। কিং সলোমন, রোমান্টিক একটা গল্প বলতে পারো এটাকে, ঠিক আছে। কিং সলোমনের খুবই খুবই মেসমারাইজিং একটা স্টোরি। আমাদের পেইড ব্যাচে যখন Rearrange ক্লাস হয় এটা কেউ মিস দেয় না, এত ইন্টারেস্টিং ক্লাস, Rearrange ক্লাস আসলেই মজার। এরপরে মাদার তেরেসা, এটা পড়তে হবে ভাই, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এরপরে কি, the master and the cook, একজন রাঁধুনি হাঁস রান্না করে, নিজের রান্না দেখে নিজেই জিহ্বা দিয়ে জল পড়তেছিল, তা হাঁসের একটা পা খেয়ে ফেলে। এটা নিয়ে হচ্ছে সামনের দিকে স্টোরিটা আগায়। Master and the cook very very important, অনেক ইন্টারেস্টিং গল্প। নাসিরুদ্দিন হোজ্জা, এনার গল্প শুনলে হাসতে হাসতে গড়ায় পড়বা তোমরা লিটারালি। বাইরে এটা বোর্ডে আসছে কিন্তু এবং আসে, এগুলো সব কলেজের পরীক্ষা, বোর্ডের পরীক্ষা, দুইজন্যই সাজেশন দিলাম। এরপরে আলেকজান্ডার অ্যান্ড পোরাস, খুবই বিখ্যাত একটা গল্প, আলেকজান্ডার the গ্রেটের এবং পাঞ্জাবের রাজা পোরাসের। তো এই বারোটা হচ্ছে টোটাল সাজেশন Rearrange, এইগুলো যদি পড়ো ইনশাল্লাহ এর মধ্যে থেকে তুমি হান্ড্রেড হান্ড্রেড কমন পাবা, আনলেস তোমার কপাল একদম খারাপ না হয়ে থাকে, ঠিক আছে। এবার একটা ছোট্ট আপডেট দিই তোমাদেরকে, তোমরা যারা ছাব্বিশের ছোট ভাই বোনেরা আছো তাদের জন্য এই Rearrange সহ সমস্ত ফার্স্ট পেপার সেকেন্ড পেপারের সকল টপিক তুমি যদি কমপ্লিট করতে চাও, একসাথে চার মাসের আমাদের কোর্স লঞ্চ হয়েছে, যেটা হচ্ছে এইচএসসি দুই হাজার ছাব্বিশের স্পেশাল ব্যাচ। এটাতে তুমি ফার্স্ট পেপার, সেকেন্ড পেপার এবং ফ্রি হ্যান্ড রাইটিং একসাথে পেয়ে যাচ্ছ। এটা ক্লাস শুরু হয়েছে তেরোই মে থেকে, যে ক্লাসগুলো হয়ে গেছে সেগুলো রেকর্ডেড পাবা সিরিয়ালি, সমস্ত পিডিএফ সহ। তো এই দুইটা নাম্বারে কল করে তোমরা ভর্তি হতে পারো। এটা চার মাসের কোর্স, কোর্স ফি চোদ্দোশো পঞ্চাশ টাকা অনলি। কি কি শিখতে পারবা আমি একটু তোমাদেরকে বলি। পুরো ফুল সিলেবাস, ঠিক আছে, M C Q, open ended question, flow chart, summary, cloze test with clues, without clues, rearrange, paragraph, story, informal letter, graph chart, pie chart, theme সহ সব এ টু জেড। এরপরে সেকেন্ড পেপারও একদম আর্টিকেল, প্রিপোজিশন, স্পেশাল ইউজেস থেকে শুরু করে পুরো মডিফায়ার্স, কানেক্টর সব, পাংচুয়েশন পর্যন্ত সব। তারপরে ফ্রি হ্যান্ড রাইটিং আছে। ফ্রি হ্যান্ড রাইটিং এ তোমরা এই প্রত্যেকটা written topic, application, report, paragraph, short composition এগুলো সব বানায় লেখা সহ এ টু জেড শিখতে পারবা ইনশাল্লাহ। এটা হচ্ছে কোর্সের ফিচার্স, কি কি থাকবে সব কিছু তোমরা পেয়ে যাবা কমেন্ট বক্সে। অবশ্যই ডেসক্রিপশনে গিয়ে বা কমেন্ট বক্সে গিয়ে কোর্স প্ল্যানটা একটু দেখে নিবা কি কি শিখতে পারবা তুমি বেসিক ইংলিশ সহ, একদম জিরো থেকে শূন্য থেকে যারা এইচএসসি প্রস্তুতি নিতে চাও এই ব্যাচটা তাদের জন্য। তো কি করতে হবে ভর্তি হতে হলে একদম সিম্পল, এই দুটো নাম্বারে কল করে তোমরা আজই যুক্ত হতে পারো, ঠিক আছে? আর এই Rearrange সহ সকল টপিক বাসায় বসে রিভিশন দাও, গুছায় ফেলো, ওকে? পড়াশোনায় মনোযোগ দিও। আর নেক্সট কোন টপিকে ক্লাস হয় কমেন্টে জানাও। দেখা হচ্ছে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই।